হ্যাঁ বন্ধুরা, আমাদের 2025-এর শুরুতেই আমাদের প্রথম পিকনিক আমার ক্যাম্পের। এর আগে কখনো পিকনিক হয়নি, তো ক্যাম্পের পিকনিকের আয়োজন করা হচ্ছে আর সবাই নিজেরাই রান্না করছি। তো রান্নাতে আমাদের মেনু আছে, প্রথমে কি আছে? আলুর দম, কাশ্মীরি আলুর দম, ব্রেকফাস্টে কাশ্মীরি আলুর দম, আর কি আছে?
ব্রেকফাস্ট আছে, পুরি,
পুরি আছে, আর হচ্ছে মিষ্টি আছে, আর তারপরে আর কি আছে?
হ্যাঁ মিষ্টি আছে, মেন কোর্সে আছে ওই বেগুনি আছে, ফ্রাইড রাইস আছে, পনির আছে, চিকেন কষা, দই মিষ্টি পাঁপড়।
বেগুনি, দই মিষ্টি পাঁপড়। হ্যাঁ, তো এবার পুরো মেনুটা তোমাদের বলে দিলাম। এবার আমরা সব নিজেরাই আয়োজন করছি, সব নিজেরাই রান্না বান্না করছি সবাই মিলে। রাঁধুনি নিয়ে মাইক আছে, আর একটা স্পট ভাড়া করেছি নদীর ধারে, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা নদী আমাদের এখানকার নবদ্বীপের নদী।
স্পটটা একটু দেখে আসবি।
তো এখানে চলছে। রোহিত একবার দেখিয়ে দে আমরা কি কি আয়োজনের সিস্টেমগুলো সব দেখা। সব এই যে সব আমাদের আয়োজন, আমরা কাজ করছি নিজেরাই। তো কে কে কাজ করছে? এই যে শ্রাবণী, পূজা, সুতপা, হ্যাঁ সকলে মিলে রান্না করছে। মেন হেড রাঁধুনি আমাদের বুদ্ধদেব, আর আমরা হেল্পার এখানে। ঠিক আছে, দেখা ভালো করে রোহিত ক্যামেরাটা। আলুর দম রেডি, আর ওদিকে লুচিও রেডি, তাই তো? সব কমপ্লিট লুচি?
আমার ছবি কেমন থাকে আমাদের শেফ, আমাদের মাস্টার শেফ, হেল্পার।
হ্যাঁ, লুচি কমপ্লিট হয়ে গেছে। এই আমাদের মেন রাঁধুনি আর মেন ইনস্ট্রাক্টর, আজকের একদম পিকনিকের মেন ইনস্ট্রাক্টর বুদ্ধদেব।
মেন সবাই রাখেন।
এখন আমাদের রান্না বান্না যে প্রসেসিংয়ে চলছে, এখন টমেটো কাটা চলছে। এদিকে হচ্ছে গিয়ে এটা কি হচ্ছে বুদ্ধদেব?
পনির, পনির।
এটা পনিরের গ্রেভিটা হচ্ছে, তাই তো? এই মেন রাঁধুনি। আর এখানে হচ্ছে রাইসের চালটা হচ্ছে এখানে আর কি সিদ্ধ হচ্ছে, যেরকমভাবে হয় আর কি, যে সিস্টেম হচ্ছে। বাকি সব রেডি। সকালে তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে মশলাপাতি সব কিছু রেডি। আর এইখানে সুতপা, সুতপা কী করছিস? আলু ছাড়াচ্ছিস? বাহ, আর সানিয়া বাহ, উল্টো করে ছাড়াচ্ছে তো সানিয়া। ঠিক আছে, ছাড়ালেই হবে। এই যে আমাদের মেন খাওয়া দাওয়ার স্টোর। কে কে আছে এখানে? কৌশিক, মিঞ্জার আর অঙ্কন। বাহ, ভেরি গুড, সাবাস। এই যে এটা কি খাবার রাখার জায়গা নাকি? না উনুন এটা? ও, উনুন এটা। বাহ। আমাদের পিকনিক স্পটের আর কি, পিকনিক স্পটে, আমাদের পিকনিক স্পটের খুব সুন্দর একটা ভিউ, পাশে নদী, এই যে নদীর পাশে এই যে পার্ক একটা, আর সাথে আছে আমাদের সাথে আছে কে চিনতে পারলে বলবে কে আছে এটা? কলকাতা পুলিশে সিলেক্টেড ক্যান্ডিডেট শোভন। ঠিক আছে, এই যে সবাই বসে আছে। হ্যাঁ, খুব সুন্দর ভিউ, এখানে সূর্যের আলোটা পড়ছে, এটা দেখা ভালো বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এই পাশে নদী, এখানে স্নান করতাম আমরা, সাঁতার কাটতাম, এপার ওপার করতাম অনেকবার। আমি মাইক চালিয়ে দিয়েছি, তাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কত সুন্দর ভিউ এটা। হ্যাঁ, এই পার্কটা পুরো আর কি বুক করা হয়েছে আজকে পিকনিকের জন্য। হ্যাঁ, আর <laughs> তোমরা কেউ আসতে চাইলে চলে আসতে পারো, কিন্তু আজকে তার ভিডিও আপলোড হচ্ছে না, স্পট দেখে যেতে পারবে। আর এই যে মেইন যে ভিউ খুব সুন্দর, এই পিছনে এটা একটা গ্রাম। চলো শোভনকে একবার দেখিয়ে দিলাম। শেষে আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কে কেমন আছে রাঁধুনি? রাঁধুনিকে কি বলবি?
হাতে চুমু খেতে ইচ্ছে করছে।
কে রাঁধুনিটাকে বুঝতে পারছি, তাকিয়ে না একবার। আমাদের মেইন রাঁধুনি। কে রান্না কেমন হয়েছে? একদম ফাটাফাটি। তাহলে বুদ্ধদেব কি দেওয়া যাবে একটা রেটিং? কি সেই স্বাদ। কিরকম হয়েছে? সেই স্বাদ। তোমার কেমন হয়েছে? এই তো সবাই রাঁধুনি, সব রাঁধুনির প্রশংসা চলছে। কৌশিক, রান্না কেমন হয়েছে ভাই? দারুণ। অঙ্কন, মিঞ্জার, সাবাস, ধন্যবাদ। ধন্যবাদটা বুদ্ধদেবকে জানানো উচিত। এই যে স্পেশাল স্পেশাল গেস্ট অমিত, রান্না কেমন হয়েছে? অরিন্দম, রান্নার রেটিং কত? রেটিং কত? রেটিংটা কত? 10-এ কত? বোনাস দিবি না? বোনাস দিবি না কেন? ঠিকই রে। কত? 10-এ কত রেটিং কত রান্নার?
10-এ 150।
10-এ 150 নিতে পারবে না। তাহলে শুভ, রান্না কেমন হয়েছে? চলো। এই যে রাঁধুনি এখন পরিবেশনা করছে, খুব ভালো রান্না করেছে, সত্যিই বুদ্ধদেব খুব ভালো রান্না করেছে। দেখতেই পাচ্ছ পিকনিকে যতটুকু পারলাম ভিডিও বানালাম, নিজেকেও হেল্প করতে হচ্ছিল, তাই একটু নাচানাচি হয়েছে, সবই হয়েছে।
কেমন হয়েছে?
বুদ্ধদেবের রান্নার কোনো তুলনাই হয় না, আর এত ভালোভাবে রান্না হলে রান্নাটা ভালোই হবে। রান্নার প্রতি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকলে সেই জিনিসটা কোনো মতে খারাপ হতে পারে না, সেই জিনিসটা সত্যি ভালো হয়, সেটা বুদ্ধদেব প্রমাণ করে নিয়েছে। এবং সকলেই খুব আনন্দ করে খেয়েছে, তোমরাও খেয়েছো, সকলে খেয়েছে। বুদ্ধদেব সত্যি খুব ভালো রান্না করেছে, ঠিক আছে।